আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমরা ভর্তি পরীক্ষা দেব তাদের হিসাব বিজ্ঞান থেকে 2024 এবং 25 সালে যে ধরনের এমসিকিউগুলো আসছে সে নিয়ে। অর্থাৎ আমাদের 2024 সালে অর্থাৎ 24-25 সালে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এমসিকিউ আসছে সেখানে আমাদের 12টি এমসিকিউ আসে। আমরা সকলে জানি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 2024 এবং 25 সালে দুইবার সাধারণত পরীক্ষা হয়। তো আমরা এখন যে এমসিকিউগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে পুনঃপরীক্ষা, অর্থাৎ পরবর্তীতে যে পরীক্ষাটি হচ্ছে সেই এমসিকিউগুলো নিয়ে। দেখেন আমাদের সেখানে যে এমসিকিউটি এসেছিল প্রথমে, সেখানে বলছে নিচের কোনটি পরিবর্তনশীল ব্যয়। তাহলে আমাদেরকে এখানে পরিবর্তনশীল ব্যয়, স্থির ব্যয় এগুলো সম্পর্কে আমাদের মিশ্র ব্যয় যেগুলো আছে এই সম্পর্কে আমাদের একটু ধারণা জানতে হবে। আমি আপনাদেরকে ধরিয়ে দিতে চাচ্ছি যে আপনাদের কোন জায়গাগুলো থেকে বেশি এমসিকিউ আসে। যারা কোশ্চেন ব্যাংক ভালোভাবে সমাধান করবেন তারা ইনশাআল্লাহ 12টি এমসিকিউ একদম কি পাবেন, কমন পাবেন। 2024 সালের 24-25 সালে যে পরীক্ষাটি হয়েছে সেখানে 12টি এমসিকিউ বিগত সালগুলোতে এসেছিল। তো দেখেন আমাদের এখানে পরিবর্তনশীল ব্যয় বলতে আমরা সাধারণত কি বুঝি? উৎপাদন একক আমরা সকলে জানি, উৎপাদন একক যখন আমাদের বৃদ্ধি পাবে, দেখেন উৎপাদন একক যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের এখানে ব্যয়ের পরিমাণও কি পাবে, বৃদ্ধি পাবে। আবার উৎপাদন একক যদি আমাদের, দেখেন উৎপাদন একক যদি আমাদের হ্রাস পায়, কি পায়, উৎপাদন একক যদি হ্রাস পায় তাহলে ব্যয়ের পরিমাণও হ্রাস পাবে। ব্যয়ের পরিমাণ কি পাবে, হ্রাস পাবে। যদি এমন একটি, তাহলে দেখেন যদি উৎপাদন পরিমাণ অর্থাৎ এমন যদি সিচুয়েশন হয় তাহলে কি হবে, দেখেন এটাকে আমরা বলতে পারবো পরিবর্তনশীল ব্যয়। কি বলবো, পরিবর্তনশীল ব্যয়। তাহলে দেখেন আমাদের এখানে যদি উৎপাদন একক বৃদ্ধি পায় তাহলে ব্যয়ের পরিমাণও বৃদ্ধি পাবে, আবার উৎপাদন যদি হ্রাস পায় তাহলে ব্যয়ের পরিমাণও হ্রাস পাবে। এমন অবস্থাকে আমরা বলতে পারবো পরিবর্তনশীল ব্যয়। এখন আসেন আমাদের এখানে কি ঘটনা ঘটছে। এখানে দেওয়া আছে অপশান বীমা খরচ। বীমা খরচ আপনাকে প্রত্যেক মাসে সেম দেওয়া থাকবে, অর্থাৎ আপনি যদি একজন বীমাকারীকে প্রত্যেক মাসে 20,000 টাকা করে দেন তাহলে আপনার উৎপাদন বাড়ুক বা কমুক তারপরও আপনাকে 20,000 টাকা করে দিতে হবে। এটা হচ্ছে আমাদের জন্য স্থির ব্যয়। কি ব্যয়? তার মানে বীমা খরচ এটা আমার জন্য একটা স্থির ব্যয়। এখন আসেন এরপরে ব্যবস্থাপকের বেতন। আপনি যে ব্যবস্থাপককে নিয়োগ দিয়েছেন তার বেতন যদি প্রত্যেক মাসে 30,000 টাকা হয়, আপনার প্রতিষ্ঠানের উৎপাদন একক বাড়ুক বা কমুক তাহলেও তার 30,000 টাকা থাকবে, এখানে কোনো পরিবর্তন হবে না। তার মানে এটিও আমাদের জন্য একটা স্থির ব্যয়, যে উপরে যেটি লিখছি আমরা এটাও আমাদের জন্য কি স্থির ব্যয়। এরপরে দেখেন আমাদের কল কবজার সরলরৈখিক অবচয়। আমরা সকলে জানি সরলরৈখিক মানে কি। সরলরৈখিক মানে হচ্ছে একটি স্থায়ী সম্পত্তির অবচয় প্রতি বছর যদি সমান থাকে তাহলে এটি হবে আমাদের জন্য সরলরৈখিক অবচয়। আর এই সরলরৈখিক অবচয় প্রতিষ্ঠানের জন্য একটা স্থির ব্যয়, অর্থাৎ এটা প্রত্যেক বছর কি থাকে, সমান থাকে।
তাহলে দেখেন কাঁচামাল, প্রত্যক্ষ কাঁচামাল, দেখেন আমি যদি উৎপাদন বাড়াতে চাই তাহলে অবশ্যই আমাকে কাঁচামাল বাড়াতে হবে। আবার আমি যদি উৎপাদন কমাতে চাই তাহলে অবশ্যই আমাকে উৎপাদনের পরিমাণ কি কাঁচামালের পরিমাণ কমাতে হবে। দেখেন যখন আমি কাঁচামালের পরিমাণ বাড়াবো তাহলে কাঁচামাল কেনার জন্য অবশ্যই আমার ব্যয়ের পরিমাণ বেশি হবে, অর্থাৎ টাকার পরিমাণ বেশি লাগবে, সেজন্য আমার এখানে ব্যয়ও বৃদ্ধি পাবে, আবার কাঁচামালের পরিমাণও বৃদ্ধি পাবে, অর্থাৎ উৎপাদন একক যদি বৃদ্ধি করি ব্যয়ের পরিমাণও বৃদ্ধি পাবে। আবার আমি যদি কাঁচামাল কম ক্রয় করি তাহলে অবশ্যই আমার উৎপাদন একক হ্রাস পাবে, সেদিকে আমার ব্যয়ের পরিমাণও কী পাবে, হ্রাস পাবে। সেজন্য আমাদের জন্য সর্বোত্তম উত্তর হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, অর্থাৎ কাঁচামাল যদি বৃদ্ধি করি তাহলে আমাদের অবশ্যই কি হবে, উৎপাদন একক বৃদ্ধি পাবে, ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আবার কাঁচামাল যদি হ্রাস করি তাহলে উৎপাদন একক হ্রাস পাবে, ব্যয়ের পরিমাণও হ্রাস পাবে। অপশন হবে আমাদের জন্য সি নাম্বারটি। আমরা শুধু ধরিয়ে দিচ্ছি যে কোন জায়গাগুলো থেকে আপনাদের এমসিকিউ আসে। আশা করি এমসিকিউটি বুঝতে পারছেন। অবশ্যই পেজের সাথে যুক্ত থাকেন, নিয়মিত এই রিলেটেড ভিডিও।